গোমতী নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ ব্রজলাল দাস। ঘটনা উদয়পুর ফোটামাটি এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মী এবং ফিতরাবাড়ির পুলিশ। জানা যায়, উদয়পুর মহকুমার ফোটামাটি এলাকার ব্রজলাল দাস, তার 50 বছর। সে পেশায় একজন কৃষক। সে প্রায় দিনই গোমতী নদীতে মাছ ধরতে যায়। শুক্রবারও বিকাল 3টায় গোমতী নদীতে সে মাছ ধরতে যায়, কিন্তু হঠাৎই পা পিছলে নদীতে পড়ে যায়। নদীতে পড়ে যাবার পর নদীর ওই পাড় থেকে কিছু মানুষ ব্রজলালকে দেখতে পেয়ে তাকে বাঁচাতে সাঁতার কেটে আসলেও ব্রজলালকে খুঁজে পাওয়া যায়নি। ফলে ওই এলাকার লোকজনেরা খবর দেয় ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের। তারা ছুটে আসে এবং ব্রজলালকে উদ্ধার কাজে লেগে পড়ে।
আজকে বিকাল 3টার দিকে তানে বড়শি বাইতে গেছে নদীতে, গোমতী নদীতে বড়শি বাইতে গেছে। বড়শি বাইতে গেছে পরে নদীর যে পাড়ে একটু স্লিপ খেয়ে আর নদীতে পড়ে গেছে গা। তো এই নদীতে পড়ার পরে জলের নিচে তলায় গেছে। নদীর ওই পাড়ের থেকে লোকেরা দেখছে, দেখে সেরা অনেকে আইছিল সাঁতরাইয়া, কিন্তু আইয়া সেরা তার কোনো খোঁজ পাওয়া গেছে না। এখন missing. Fire service আইছে, থানা আইছে, ডুবুরি আইতে আছে। আমাদের এমএলও রামপদ জমাতীয় অনেকটা সহযোগিতা করতেছে বিভিন্ন জায়গায়।
কি নাম জানেন ওনার?
তাদের নাম ব্রজলাল দাস।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা ফোটামাটি।
ফোটামাটি কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড, কিন্তু তানে 5 নম্বর ওয়ার্ড থাকলেও তানে 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
তানে কি করতো?
তানে ফার্মার্স, মানে কৃষি কাজ টাজ করে আর কি।
এই জায়গাতেই না?
হ্যাঁ।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার স্ত্রী আছে, সন্তানাদি আছে, ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে।